এই রোদে কি কাজ করা যায়? হ্যাঁ, লোকজন ফিট লেগে মরে যাবে। এ উল্টা বেলায় আসবো, এ বেলায় কাজ করা যাবে না। বাপ রে বাপ, যাই বাড়ির দিকে আগা, এখানে থাকা যাবে না। ওরে টুকটুকি, এ ছুরিও উঠে গেছে বে। টুকটুকি দেখি রে, এক গ্লাস পানি গেলা লিয়ে কোন দিকে আছিস? যে রোজ পড়ছে দিনকাল। কই রে পানিটা লিয়ে আয়।
হ্যাঁ আসছি, থালাটাকে ছুঁচিয়ে লি।
এ সালার কে ছেলের গেলে এত শান্তিতে একটু পানিও খেতে পাবো না বে। আধ বুড়া হয়েছে তা বেলা ওকে ছুটছে দিতে হয়েছে এখন।
কি করব
ঠিক আছে তাড়াতাড়ি আয়।
কি করবো, আমারই তো পেটে ছুটাতে হবে না।
ঠিক আছে ঠিক আছে লিয়ে আয়।
পানি।
ফ্যানটা চালা তো খুব গরম লাগছে।
ঠিক আছে চালাচ্ছি।
কিরে ফ্যানটা আর একটু জোরে চালা, ইয়ে যে মনে হচ্ছে হেলিকপ্টার চলছে।
ভোল্টেজ নাই তো কি করবো, সব যে হুক আর মিটার অত চাপ সহ্য করতে পারছে, ভোল্টেজ নাই যে।
এত লোড সেটিং হলে কি পারা যায়? ই সালার গেলে তো ঘরের ফ্যানটাও চলে না বে। সালার বেটা সালারা হাতের পাঁচ পা দেখে লেছে নাকি? আর একটা ব্যবস্থা না করলে হবে না। দেখি তো সালার বেটা সালারা হাতের পাঁচ পা দেখে লেছে। সবাই হুকলা, সবারই তার।
হ্যাঁ বেশ মাতু, বলে উঠে কি করছে বে? তাই তো বে, চ তবে দেখি। চ চ।
ও ভাই, ও তুই পোলেটে কি করছো?
কেনে ওরা দেখতে পায় না নাকি যে হুক গালা সব কাটতে উঠছে?
পারে তুমি তার কাটবা মানে তোমার গেলে আমরা গরমে মরবো নাকি?
তারপর খোলা হবে না, তুমি নিচে নামো তোরা ভাই।
আমিও দেখছি কোন শালা তার কাটা থেকে রুখতে পারছে আমাকে।
ধরতে হবে শালাকে, মারতে হবে। নাম শালা নাম।
না, ই শালা এরকম করে নামবে না, যাতে বেলা ঠিকানটা লিয়াই।
কি করছো রে ভাই?
মার
পড়ে যাবো
নাম,
পড়ে যাবো যে। হে
নিচে নাম, নাম নিবে, নাম শালা নাম।
আরে আহিদুল, এই সাইদুলের অবস্থা কি রে? ওকে তো দেখা থাকাই যায় না ওকে গ্রামে।
না এখন ভালোই আছে।
এরকম মোটামুটি ফসল কেমন হলো?
ফসল তো মোটামুটি আছে, পেঁয়াজ এবছর লাগাইনো তো পেঁয়াজের অবস্থা ভালো না, উল্টে আবার লোকসান হয়ে গেল।
দাদা ওই পাড়ার শালা আমাকে
শালার খুব বাইরে বাইরে গেছে নাকি? শালারাকে কিছু বলি না বলে শালাকে আসপতা দিনকে দিন বাইরে চলে এসেছে। শালারাকে কি করতে হবে বলতো?
ছেলেটাকে একদম ইয়ে করে দে তো, ঝুঁকে ফেলে দে ছেলেটাকে একদম। চ সবাই মিলে যা যা আছে চ।
শালারাকে যেখানে পাবে সেখানে শালারাকে কুচলে দে। তারপর কে কি করছে দেখছি।
ঠিক আছে,
বারে বাহ বারকে শালির গে ছাগল, শালির গে ছাগলের আসপদ্দা দেখো, এত ফাঁকা মাঠে ঘাস হয়ে আছে, তাও ঘাস গালা না খা আমার পাট গালা। শালির গে ছাগলের আজ কিছু বুইলে শালির গে ছাগলকে দেখি তো, শালির গে ছাগলকে কাটি ফেলে দেবো, শালির গে ছাগলকে দেখছি আমি।
বাদল বল, চ হাজার দুয়ারি ঘুরতে।
চ ঘুরে আসি গে।
চ।
বুঝলি ভাই, ব্যবসা এবারকার এত লস খাবো আমি ভাবতেও পারিনি।
আর কি করবি বল, যা আছে কপালে তাই হবে।
আবে দাঁড়া, ওদে শালারা আমাকে মেরেছিল, চ ধরবো আজ শালারা।
চল।
আবে দাঁড়ুয়া, সেদিন তো আমাকে খুব একলা পেয়ে মেরে নিলি, আজ তোর কোন বাপ বাঁচাইবে?
দেখ, আমাকে মারার আগে 10 বার ভাবিস, নাহলে শালারাকে রাস্তায় ফেলে কোপাবো।
কে শালা রে? আরে তো মার শালাটাকে, ধর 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 ধর।
দাদা, এ দাদা মাইরা ফেলে দিলে দাদা। এ ভাই, এ ভাই জলিলকে মেরে ফেলে দিলে ভাই।
কি হলো বে? কি হলো বে? কে বে?
এ ভাই জলিলকে মেরে ফেলে দিলে ভাই।
তোর কি হলো? উঠে কি হলো বে?
এ ভাই, এ ভাই ওই পাড়ার ঝাইলা ভাই মেরে ফেলে দিলে ভাই।
উঠে চ তো, চ তো দেখি তো বে।
এ ভাই।
জলিল ভাই, জলিল।
উঠা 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 উঠা।